আজকে যখন ইসলাম বিজয়ের একটা দার প্রান্তে এদেশের মানুষ চলে আসছে এমন সময় যারা আমাদের মিত্র ছিল যারা আমাদের বন্ধু ছিল দীর্ঘ বিশ বছর ধরে যারা আমাদের বন্ধু ছিল যারা আমাদের মিত্র ছিল যাদেরকে আমরা কখনো শত্রু মনে করি না আজকে কোরআনের জন্য আজকে ইসলাম বিজয়ের জন্য তারা অনেকেই আমাদেরকে প্রতিপক্ষ মনে করছে এর কথা বলুন ঠিক না আপনারা যতই আমাদের প্রতিপক্ষ মনে করেন না কেন আমরা আপনাদেরকে প্রতিপক্ষ মনে করি না কারোর সঙ্গে আমাদের বিরোধিতা নাই দিমত নাই তবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই ময়দান চলব না চলব না না কথা বলো ঠিক কিনা কোন জেল জুলুম যারা নিজেদেরকে শক্তিশালী মনে করেছিল যারা এনাঘর তৈরি করেছিল যারা দুই সালের পাঁচই মে সাপলা চত্বর করেছিল সেই সাপলা চত্তরে যাদেরকে আপনারা শহীদ করেছেন যাদেরকে আপনারা হত্যা করেছেন তারা কেউ হাফেজে কোরআন ছিল তারা কেউ তাহাজ্জুদ গুজারি ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য তারা সাপলা চত্বরে গিয়েছিল সর্বশেষ আপনারা বিদ্যুতের জিএম সঙ্গে ক্ষমতা দেখায়ছেন বিদ্যুতের লাইট বন্ধ করে আপনারা সেখানে অপারেশন করেছেন এবং এক ঘন্টার ভিতরে আমরা চত্বর পরিষ্কার করেছিলাম আল্লাহ আপনাদের যে আল্লাহ আপনারা এক ঘন্টার ভিতরে সাপলা চত্বর পরিষ্কার করেছেন সে আল্লাহ আপনাদেরকে শুধু বাংলাদেশের রাজধানী না গোটা বাংলাদেশ থেকে আপনাদের পরিষ্কার করেছেন কথা বলুন ঠিক কিনা আল্লাহ সহজে কাউকে ধরে না কিন্তু আল্লাহ যাকে ধরে আল্লাহ সহজে তাকে ছাড়ে না কথা বলেন ঠিক না আপনারা বাচ্চা আব্রাহাকে আল্লাহ ধ্বংস করেছিল বিশাল হস্তি বাহিনী সেই হস্তি বাহিনীর বিরুদ্ধে আল্লাহ তালা ব্যবহার করলেন ছোট ছোট পাখি কথা বলেন ঠিক না ঠিক না এই পাখির পায়ে যে কঙ্কর ছিল এই কঙ্কর মনে এক একটা একমন করে ওজন নাকি ছোট্ট ছোট পাথর দিয়ে আল্লাহ বিশাল বাহিনীকে ধসাত করেছেন নমরুদের বিশাল বাহিনীকে আল্লাহ ধ্বংস করেছেন একটা ল্যাংলা অন্ধ মশা দিয়ে কথা বলেন ঠিক না আজ জাতির মানুষদেরকে আল্লাহ তারা বলেছিল মান আসাদ তুমি নাকুয়া তারা বলতো আমাদের চাইতে পাওয়ারফুল ক্ষমতা আর কারোর বর্তমান সময় নেই তার মানে সমস্ত দুনিয়ার চাইতে আমরা বিশাল ক্ষমতাবান এই ক্ষমতার গাদ্দারি এই দাপট যখন দেখালো আল্লাহ বললেন এই জাতিকে ধ্বংস করার জন্য আল্লাহ এমন একটা বাহিনী দিয়ে দিলেন যে বাহিনীকে ধরা যাবে না গুলি করা যাবে না হত্যা করা যাবে না মামলা করা যাবে না স্পর্শ করা যাবে না সেই বাহিনীর নাম ছিল ঠান্ডা বাতাস ধরে বলেন বাহিনীর নাম কি ঠান্ডা বাতাস আর ওরা বলে আমরা করোনা সেই তো শক্তিশালী বলেছিল না এই করোনা এইটা যদি আল্লাহ আজ জাতির মানুষের মতো ঠান্ডা বাতাসের সঙ্গে ভাইরাস দিয়ে মিক্সার করে তালি ঘরের জানলা দরজা কফাট বন্ধ করে দিলেও আমরা কি বাঁচতে পারতাম পারতাম না ভাইরা এই জন্য একমাত্র সকল ক্ষমতার উৎস তিনি তিনি কে যদি বলুন তিনি কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবী আবু জেলের ভয় বাড়িতে বসে থাকা যাবে না আবুল হাবের ভয় বাড়িতে বসে থাকা যাবে না তারা জমিনে রক্তত্ব করেছে জখম করে ফেলেছে ফের ফেরেস্তারা যখন বলল নবী এই তাইফের ফেরে জনপদ তাকে উলট পালট করে তাদেরকে ধ্বংস করে দেব নবী আমার বলেন ফেরেস্তারাম যে আল্লাহ কোরআন নাজেল করেছেন যে আমি মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিন আমাকে দায়ী করেছেন দায়ী ইল আল্লাহ করে প্রেরণ করেছেন জমিনে এই জন্য খবরদার আল্লাহ রব্বুল আলমিনের নবী রক্ত মাকা হাত আকাশের দিকে উঁচু করলেন বলেন আল্লা গো আমি আহাত নবী আমি জাতির মানুষদেরকে মাফ করে দিলাম ওরা যদি আমার নবীর মর্যাদা দিতে পারত ওরা যদি রহমাত আলমিনের গুরুত্ব জানত বুঝতো ওরা আমাকে পাথর মারতে পারতো না আঘাত করতে পারতো না শত্রুদেরকে আমাদের নবীজি হাতের কাছে পেয়েছেন হাতের কাছে পাওয়ার পরে আমার নবীজি তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিারনি কথা বলেন ঠিক কিনা আজা রাসূল যদি তাদের বিরুদ্ধে প্রতিশোধ দিত তাহলে সেই জনপদের মানুষেরা তারা সেখানে তারা বাসতে পারত কথা বলেন বাসতে পারত তারা কিন্তু বাসতে পারত না কিন্তু এই যে মানুষদেরকে ক্ষমা করে দেওয়া এই যে ইসলামী আন্দোলন আমাদের মুরব্বি বলেছেন যে যারা বুঝে হোক আর না বুঝে হোক আমাদের পরে অত্যাচার করেছে একটা রাজনৈতিক দল হিসাবে একটা দেশে সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা আজকে তারা বলতেছেন আমরা মানুষদেরকে মাফ করে দিলাম কথা বলুন ঠিক না। ঠিক না আমরা মানুষকে ক্ষমা করে দিলাম আপনার কেন ব্যথা লাগে আপনার গাটা কেন জলে আমরা যদি আমার ভাইকে মাফ করে দিই আপনি আপনার শরীরটা কেন জলে আপনার কেন রাগ হয় কারণ আমরা আমার ভাইকে মাফ করে দিলাম এই জন্য আমার